গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গীতার অষ্টাদশ অধ্যায় মানে 18 অধ্যায় মোক্ষ যোগ। 18 অধ্যায় থাকে গীতার। সন্ন্যাসস্য মহাবাহো তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যাগস্য ঋষিকেশ পৃথক কেশিনী সুদন। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করিলেন, ভগবান, তুমি যে সন্ন্যাস আর ত্যাগের কথা বলিলে, এই দুয়ের মধ্যে কোনো প্রভেদ আছে কি? ভালো করিয়া বুঝাইয়া বলো। শ্রী ভগবান বলিলেন, কাম্য কর্মের ত্যাগ করিলে সন্ন্যাস, আর সমস্ত কর্মের ফল কামনা ত্যাগ হইলে ত্যাগ। এইরূপে পণ্ডিতেরা বলেন, যজ্ঞদান তপস্যা এগুলি ত্যাগ করা চলে না, করিলেই হয়, কারণ ইহাতে মন পবিত্র হয়। নিত্যকর্ম ছাড়িয়া দিলে পাপ হয়, তাহাকে বলে তামস ত্যাগ। কষ্ট করো বলিয়া কোনো কাজ, তাহলে কষ্টকর বলিয়া কোনো কাজ ত্যাগ করিলে তাহা রাজসিক হয়। তাহলে কাজে আমার কষ্ট হচ্ছে সেটা ত্যাগ করলে সেটা হবে রাজসিক ত্যাগ। আবার শুধু ফলে লোভ ত্যাগ করিয়া কর্ম করিলে তাহাকে সাত্ত্বিক ত্যাগ বলে। প্রকৃতপক্ষে কর্মফলের ত্যাগই ত্যাগ। তবে আর কর্মে কি ভালো কি মন্দ কোনো ফলই দেয় না। আমি করি বলিয়া যিনি ভাবেন না, তিনি জগতের সকলকে বধ করিলেও পাপের ভাগী হন না। জ্ঞান, কর্ম, কর্তা এই তিনটি সাত্ত্বিক, রাজসিক ও তামসিক হইয়া থাকে। এরূপ বুদ্ধি ও সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই তিন প্রকার। সুখ তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। যে সুখ প্রথমে বিষের মতো লাগে কিন্তু পরিণামে লাগে অমৃতের মতো, তাহা সাত্ত্বিক সুখ। প্রথমে যাহা অমৃতের মতো লাগে শেষে লাগে বিষের মতো, তাহা রাজসিক সুখ। আর যে সুখ আগে ও শেষে দুই সময়েই বিষের মতো লাগে তাহা তামসিক সুখ। যেমন নিদ্রা, আলস্য ইত্যাদি হইতে যে সুখ হয় তাহা। এইভাবে দেখা যাইতেছে কোনো বস্তুই এই তিনটি গুণের সত্য রজতমর প্রভাব হইতে মুক্ত নয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি জাতির কর্ম চারি প্রকার। নিজ জাতির স্বাভাবিক কাজ করিলেই সকলেই সিদ্ধির লাভ হয়। নিজের স্বাভাবিক কর্মে দোষ থাকিলেও তাহা ছাড়িতে নাই। পরধর্মের চেয়ে স্বধর্ম সব সময়েই ভালো। কর্মফল ত্যাগ করিয়া সিদ্ধি লাভ করিলে ব্রহ্ম লাভ করা যায়। ব্রহ্মকে লাভ করিলে মানুষের মন প্রশান্ত হয়, সুখ দুঃখ কামনা থাকে না, সকলের প্রতি সমান ভাব হয় এবং ফলে আমার প্রতি পরম ভক্তি তাহার জন্মে। ভক্তির বলে আমার স্বরূপ জানিয়া আমাকে লাভ করে, আমাকেই সব কাজ সঁপিয়া দিয়া পরম সিদ্ধি আমারই দয়ায় লাভ করে। দেখো অর্জুন, তুমি আমার সখা, তুমি সকল কর্ম আমাতেই দিয়া আমার কথাই কেবল ভাবিতে থাকো, তবেই সকল বিপদ তরিয়া যাইতে পারিবে। আর যদি অহংকারের বশে আমি করি বা করিব বলিয়া ভাবো, আমার কথা না শোনো, তবে বিনষ্ট হইবে। করিবে না বলিয়া মতলব করিলে প্রকৃতি তোমাকে জোর করিয়া করাইবে। ঈশ্বর সকলের হৃদয়ে বাস করিয়া সকলকে দিয়া সব করাইতেছেন, নিজে কেহ কিছুই করিতে পারে না। তাহার শরণ লও, তবেই পরম শান্তি পাইবে। তোমার কাছে অত্যন্ত গোপনীয় এই জ্ঞান বলিলাম, কিন্তু সবচেয়ে গোপনীয় কথা এইবার তোমাকে বলিব। তুমি আমার প্রিয় প্রাণপ্রিয় বন্ধু, তাই তোমাকেই এই কথা বলিব তোমারই ভালোর জন্য। তুমি সব ছাড়িয়া দিয়া এক মনে আমারই কথা ভাবো, আমাকেই ভক্তি করো, আমার উদ্দেশ্যেই সব কাজ করো, তবে আমাকেই পাইবে। আমি তোমাকে দিব্য করিয়া বলিতেছি, তুমি আমার প্রিয়। সকল ধর্ম সকল কর্ম ছাড়িয়া দিয়া কেবলমাত্র আমারই শরণ লও, তবে আর তোমার কোনো দায় থাকিবে না। সকল পাপ হইতে আমি তোমাকে মুক্ত করিব। এটা ভগবানের কথা যে সকল দায় থেকে আমি মুক্ত করাবো, কিন্তু সব কিছু আমার উপর ছেড়ে দাও। দেখো অর্জুন, এই গোপন তথ্য কিন্তু তুমি যাকে তাকে বলিও না। যে আমাকে ভক্তি করে না, যে পুণ্য করে নাই, যে আগ্রহ করিয়া শুনতে চায় না, তাহাকে ইহা বলিও না।
শুধু আমার ভক্তকে এই কথা বলিতে পারেও। তাহলে ভক্তকে বলিতে বলছে যে আমার ভক্তকে বলো এই কথাগুলো, তবেই তুমি আমাতে ভক্তি লাভ করিয়া আমাকে পাইবে এবং আমার পরম প্রিয় পাত্র হইবে। সখে, আমি যে তোমাকে এই শাস্ত্র ব্যাখ্যা করিয়া বুঝাইলাম, তোমার অজ্ঞান দূর হইল তো? মনোযোগ করিয়া তুমি ইহা শুনিয়াছ তো? অর্জুন বলিলেন, এই শাস্ত্র শুনিয়া আমার অজ্ঞান ও সন্দেহ দূর হইয়াছে। আমি তোমার কথা শুনিব, আমার কর্তব্য কর্ম যুদ্ধ করিব। সঞ্জয় তখন ধৃতরাষ্ট্রকে বলিলেন, মহারাজ, এই যে আপনাকে শ্রীকৃষ্ণ অর্জুনের কথোপকথন বলিলাম, ইহা আমি ব্যাসের কৃপায় সাক্ষাৎ শ্রীকৃষ্ণের মুখে শুনিয়াছি। শ্রীকৃষ্ণ সেই বিশ্বরূপের কথা, শ্রীকৃষ্ণের সেই উপদেশের কথা মনে হওয়ায় আমার বারবার রোমাঞ্চ, গায়ে কাটা হইতেছে। একথা ঠিক জানিলাম মহারাজ, যেখানে শ্রীকৃষ্ণ নিজে আছেন আর সেখানে মহাবীর অর্জুন আছেন, জয় লক্ষ্মীও সেখানেই যাইবেন। অর্জুন আর কৃষ্ণ যেখানে সেখানেই জয় হইবে। জয় শ্রী রাধে। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা পরম বলি পরম বেদাত্রী সন্ধ্যা মুক্তি জ্ঞানী অধমাটা চিদানন্দ ভাবগ্নি ভ্রান্ত নাশিনী বেদত্রয়ী পরানন্দ তথাত্ম জ্ঞানমঞ্জরি।